হায় হায়, এই দেখার পরে আমাদের বেঁচে থাকার ইচ্ছা নেই, মরে যেতে চাই।
कैसा लगा मेरा मजाक?
কি করছে সেটা বলতে হবে না তোমাকে বৌদি, কি হচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি।
আচ্ছা।
বলছি বার আর কি দেখাবে তোমরা?
খেলার মাঠ সাজিয়ে নিয়েছি।
চলো গাইস, আজকে দাদা বৌদির খেলার মাঠ দেখবো, কি খেলা করে, চলো দেখা যাক।
এগুলো হচ্ছে তোমার জন্য খেলার মাঠ সাজিয়েছি।
কি
খেলার মাঠ সাজিয়েছি, খেলা হবে বলে।
না মানে তোমরা খেলছো খেলো, আমাদের কোনো যায় আসে না, তাই বলে তোমরা ক্যামেরা চালু করে খেলবে? ক্যামেরাটা অফ করো, আমরা দেখতে চাই না, ঠিক আছে? ক্যামেরাটা অফ করে খেলা চালু করো।
বোকাচোদা কয় কি?
তোমাকে আমি যে কথা দিব সব দিন রাখার চেষ্টা করি।
না, তুমি দাদার কি ভিডিও করবা?
দারুণ সেক্সি লাগে।
আজকে নয় সেক্সি লাগছে, এতদিন কি গরুর গোয়াল লাগছিল?
বলেন কি?
তাও মানে শুনবে না, তাও দেখাবে ক্যামেরা অন করে।
ए हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
लाइक और सब्सक्राइब कर दो।